একসময়ের পরিচ্ছন্ন নগরী গাজীপুর এখন ময়লায় ঢাকা। যেখানে সেখানে ফেলা হচ্ছে ময়লা। সিটি কর্পোরেশনের জন্য থেকে নির্ধারিত কোনো জায়গা না থাকার কারণেই যত্রতত্র এই সকল ময়লা ফেলা হচ্ছে। ফলে ভোগান্তিতে পড়ছে জনগণ।
আমরা হালা এবারে অর্ডার দেখে কাছে জিজ্ঞাসা।
দেখা যায় গাজীপুর চান্দনা চৌরাস্তা, হোসেন মার্কেট, কড্ডা, গাছা এলাকার একাধিক জায়গায় মানুষের চলাচলের রাস্তার উপরে ফেলা হচ্ছে এ সকল ময়লা।
স্বপন তো এই চৌরাস্তার।
উনি কি করে?
এই যে বিভিন্ন জায়গার বাসা বাড়ি ডাক পরে ময়লা হালা।
এ সকল বর্জ্য ফেলার জন্য গাজীপুর সিটি কর্পোরেশন থেকে নির্ধারিত কোনো জায়গা রয়েছে কিনা জানতে কথা বলার চেষ্টা করি গাজীপুর সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা সোহেল রানার সাথে। একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করার পরও তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়।